আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে ছাপ্পান্ন সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই হেক্সাডেসিমেল সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কত হবে, তাই না? তো এইখানে এই হেক্সাডেসিমেল সংখ্যার দুইয়ের পরিপূরক করার জন্য আমরা প্রথমে এই সংখ্যাটিকে বাইনারি মানে রূপান্তর করব, তারপর সেই বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখব। তো লক্ষ্য করি, এই যে ছাপ্পান্নকে বাইনারি মানে রূপান্তর করে আমরা এখানে যদি লিখতে চাই আট বিটে সাজিয়ে, তাহলে এই ছয়ের সমতুল্য চার বিট বাইনারি মান লিখতে হবে। আমরা জানি হেক্সাডেসিমেল হতে বাইনারি করার জন্য প্রতিটি অঙ্কের সমতুল্য চার বিট করে বাইনারি মানে রূপান্তর করে লিখতে হয়। তো এই ক্ষেত্রে তাহলে আমরা ছয়ের সমতুল্য চার বিট বাইনারি মান লিখব, পাঁচের সমতুল্য চার বিট বাইনারি মান লিখব, তাই না? তো ছয়ের সমতুল্য চার বিট বাইনারি মান লেখার জন্য এবং পাঁচের সমতুল্য চার বিট বাইনারি মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, এই এই কোডের হেল্প নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এই কোডের হেল্প নিতে পারি। যেমন এই কোড ধরে যদি ছয়ের বাইনারি মান বের করতে চাই, তাহলে যে মাঝখানে চার আর দুই যোগ করে ছয়, চার আর দুই যোগ করে যেহেতু ছয়, সেজন্য মাঝখানে দুইটা এক হবে, আর যে দুইটা যোগ করার দরকার নেই তার মান শূন্য হবে। যেমন লক্ষ্য করি, এই যে এই দুই যেখানে আছে সেখানে এক হবে, আর চার যেখানে আছে সেখানে এক হবে, কারণ চার আর দুই যোগ করে ছয় হচ্ছে, আর আট আর এক যোগ করার দরকার নেই, ওই দুটোর মান শূন্য হবে। আচ্ছা, এবার পাঁচের মান কত হবে? এখন এইখানে পাঁচ, যে চার আর এক যোগ করে পাঁচ, তাহলে এক যেখানে আছে সেখানে এক, চার যোগ দুই যোগ করার দরকার নেই, দুইয়ের মান শূন্য, চার যোগ করতে হবে, চারের মান এক, আটের পরিবর্তে শূন্য, অর্থাৎ একের পরিবর্তে এক আর চারের পরিবর্তে এক, বাকি দুটো শূন্য হবে। এটা হচ্ছে পাঁচের সমতুল্য চার বিট বাইনারি মান, এটা হচ্ছে ছয়ের সমতুল্য চার বিট বাইনারি মান, এটা হচ্ছে এই আট বিট প্রকৃত মান বলা হয় একে। আমরা জানি দুইয়ের পরিপূরক করতে হলে আট বিটে সাজিয়ে লিখতে হয় অথবা ষোলো বিটে সাজিয়ে লিখতে হয়। তো এই সংখ্যাটি আট বিটে ধারণ করে, সেজন্য আট বিটে সাজিয়ে লিখেছি। এবং এই আট বিট আট বিটে যে সাজিয়ে লিখলাম, এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান বা আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। আবার এই আট বিট রেজিস্টারের বাম দিকের যে প্রথমে বিট, এই যে সাদা কালার দিয়ে রেখেছি আমি, এটাকে বলা হয় চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা বোঝায়। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়। কিছুক্ষণ পরে এক হবে, দেখাবো। এবার এখান থেকে একের পরিপূরক মান গঠন করব, এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি এক শূন্য থাকে, শূন্যের পরিবর্তে এক হবে, আর একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। উপরে শূন্য থাকলে নিচে এক, উপরে এক থাকলে নিচে শূন্য। এইভাবে সাজিয়ে লিখে আমরা কি পেয়েছি? একের পরিপূরক মান পেয়েছি। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, এক প্লাস করে আমরা এখানে যে মানটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান।
যোগ করি, এবং এই যোগ বাইনারি যোগ। আর বাইনারি যোগ করার সময় আমরা জানি যে এক আর এক যোগ করে বাইনারিতে দশ হয়, তাই না? কারণটা কি? কারণ এক আর এক যোগ করে দশমিক সংখ্যায় দুই হয়, দুইয়ের বাইনারি দশ, সেজন্য বলে থাকি এক আর এক যোগ করে দশ। তো লক্ষ্য করি, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এর শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে আর কোনো সংখ্যা নাই, এই শূন্য নেমে গেছে, এই এক নেমে গেছে, শূন্য নেমে গেছে, এক নামছে, শূন্য নামছে, এক নামছে। অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করে আমরা এই লাইনটি পেলাম। এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, তাই বাকি যা আছে সব নিচে নামিয়ে দিয়েছি। এবং এই বাইনারি মান যেটি পেলাম সেটি কিন্তু মাইনাস ছাপান্নের বাইনারি মান হবে। এখন অনেকের মনে হতে পারে মাইনাসের মান হলো কেন, তাই না? কারণটি হচ্ছে কোনো পজিটিভ সংখ্যা দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পাই সেটা নেগেটিভ সংখ্যার বাইনারি মান হয়, যাকে নেগেশন বলে। অন্যভাবে বলতে পারি, এই আট বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, এটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য হলে যেমন সংখ্যাটি প্লাস হয়, কিছুক্ষণ আগে বলেছি, আর চিহ্ন বিট যদি এক হয় তাহলে সংখ্যাটি নেগেটিভ হয়। তো এখানে চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি মাইনাস ছাপান্ন হয়েছে। এইভাবে দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তো অনুরূপ একটি অঙ্ক, এই যে সাতান্ন সংখ্যাটির ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত হবে, উত্তর কত হবে, সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।